শঙ্খ দাশগুপ্তের ‘প্রিয় মালতী’ গত বছর প্রেক্ষাগৃহে মুক্তির পর দর্শক-সমালোচকের প্রশংসায় কুড়ায়। মেহজাবীন চৌধুরীর প্রথম সিনেমাটি দেখে প্রশংসা করেছিলেন তাঁর সহকর্মীরাও। এবার ঢাকা চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হবে সিনেমাটি। নির্মাতা এক ফেসবুক পোস্টে খবরটি নিশ্চিত করেছেন। গত বছরের ২০ ডিসেম্বর নির্মাতা শঙ্খ দাশগুপ্তের ‘প্রিয় মালতী’ দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটেছে মেহজাবীন চৌধুরীর। এর আগে ছবিটি ৪৫তম কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবং ৫৫তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইন্ডিয়া ছবিটি প্রদর্শিত হয়। এবার ২৩তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ছবিটি প্রদর্শিত হতে যাচ্ছে।
মেলা ছাড়ছে
আগামীকাল সন্ধ্যা ৭টায় জাতীয় জাদুঘরে মূল মিলনায়তনে দেখা যাবে ‘প্রিয় মালতী’। মুক্তির আগে নির্মাতা জানান, সিনেমায় মালতী চরিত্রটিকে সামাজিক, অর্থনৈতিক, মানসিক সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়।
তার মানে বোঝাই যাচ্ছে 36 ঘন্টার বের করতে হবে, তাই না?
দেশের অনেক নারী জীবনের এমন ঘটনা আছে। জীবন সংগ্রামের পাশাপাশি প্রচলিত কিছু নিয়মকেও প্রশ্ন করেছেন তিনি। ২০২৩ সালের সেপ্টেম্বর-অক্টোবর ঢাকা, বরিশালসহ দেশের বিভিন্ন স্থানে ছবিটি শুটিং হয়েছে। ছবিটি প্রয়োজনা করেছে ফ্রেম পার সেকেন্ড ও ওটিটি প্ল্যাটফর্ম চারকি। মেহজাবীন ছাড়াও ছবিতে আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, আজাদ আবুল কালাম, মোমেনা চৌধুরী, সুমু চৌধুরী, আনিসুল হক বরুণ, শাহজাহান সম্রাট, রিজভী রিজুসহ বিভিন্ন আরও ব্যক্তিবর্গ।
আর 50 টাকা। ভালো 100 টাকা বাবা ঘুমাবে কয়টা করে? এটা ছাড়া আর কয়টা ছাড়বে বলো? 11:30 বাজছে।
একটা দুটা ছেড়ে
এটা ছাড়া আর একটা। ঠিক আছে।
সারা করলে কি করবো, মতো ছাড়বো।